আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। আর কে কে তোমরা গুরু পূর্ণিমা করেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। গুরু কি, গুরু পূর্ণিমা কেন করে, কারা কারা গুরু পূর্ণিমা করে, কী কী খেতে হয় গুরু পূর্ণিমাতে, কী কী খেতে নেই, কোথায় প্রদীপ জ্বালতে হয়, সমস্ত কিছু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো। প্লিজ বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখবে আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, একটা করে কমেন্ট করে বলবে জয় গুরুদেবের জয়, যারা অবশ্যই গুরুদীক্ষা নিয়েছো। আর গুরুদীক্ষা শুধু গুরুদীক্ষা নিলেই যে মানে গুরু পূর্ণিমা করতে হয় তার কোনো মানে নেই। গুরু পূর্ণিমাটা সববার করা উচিত, কেননা মা বাবার মতো গুরু আর পৃথিবীতে নেই। তাই গুরু পূর্ণিমাটা সকলেই করা উচিত। তাহলে চলো, গুরু পূর্ণিমা কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, সমস্ত কিছু আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবে। চলো, গুরু পূর্ণিমাটা কখন শুরু হচ্ছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। 2025 সাল গুরু পূর্ণিমার সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু 9 জুলাই 2025 বাংলা 24শে আষাঢ় 1432 বুধবার রাত 1টা 37 মিনিটে পূর্ণিমাটা লাগছে। পূর্ণিমা তিথি সমাপ্ত হচ্ছে 10ই জুলাই 2025 বাংলা 25শে আষাঢ় 1432 বৃহস্পতিবার রাত্রি 2টো 27 মিনিটে পূর্ণিমাটা ছেড়ে যাচ্ছে। গুরু পূর্ণিমা নিশীয় ব্রত 10ই জুলাই 2025 25শে আষাঢ় 1432 বৃহস্পতিবার। যারা পূর্ণিমা পুজো করাও তারা বৃহস্পতিবার দিনটি পালতে হবে। সত্যনারায়ণের পূজার বিশেষ সময় হচ্ছে 10ই জুলাই 2025 বাংলা 25শে আষাঢ় বৃহস্পতিবার বিকেল 6টা 23 মিনিটের পর থেকে 7টা 59 মিনিটের মধ্যে নারায়ণের মানে সত্যনারায়ণের পুজোটা করা উচিত, মানে সময়টা আছে। তবে হ্যাঁ, যেদিন পূর্ণিমা পুজো সেদিন কিন্তু যখন ইচ্ছা পূর্ণিমা পুজো করানো যায়, আমরা তাই মনে করি। যতক্ষণ পূর্ণিমা থাকবে ততক্ষণ আমরা পূর্ণিমা পুজোটা করাতে পারি। আমরা কিন্তু কোনো হ্যাঁ ছাড়া আর লাগাটা এই দুটো দেখতে হবে। গঙ্গা স্নান ও দানের বিশেষ সময় 10ই জুলাই 2025 বাংলা 25শে আষাঢ় 1432 বৃহস্পতিবার সারাদিন রাত 2টো 4 মিনিট পর্যন্ত তোমরা দান করতে পারো বা গঙ্গা স্নান করতে পারো। এই সমস্ত কিছু এই টাইমটাতে আছে। আবার গুরুকে প্রণামেরও সময় আছে। 10ই জুলাই 2025 বাংলা 25শে আষাঢ় 1432 বৃহস্পতিবার 9টা 23 মিনিট থেকে 11টা 16 মিনিট পর্যন্ত গুরুকে প্রণাম। কিন্তু গুরুকে প্রণামের কোনো সময় থাকে না। আমরা সব সময় কিন্তু গুরুকে সব সময় স্মরণ করি, উঠতে বসতে খেতে সব সময় কিন্তু আমরা গুরুকে ডাকি। তাই গুরুর প্রণাম কোনো সময় মানে সাপেক্ষ নেই, মানে কোনো বাধা ধরা নেই, যখন ইচ্ছা গুরুকে প্রণাম করা যায়। কিন্তু এগুলো যেহেতু বইয়ে লেখা আছে সেগুলো আমি তোমাদের সাথে মানে বললাম, কিন্তু আমি তো বললাম গুরুর কোনো প্রণামের সময় নেই। এই গুরু পূর্ণিমা কেন হয়? আমরা এই গুরু পূর্ণিমাকে ব্যাসদেবের জন্ম তারিখ হিসেবে মানে দিন হিসাবে ধরি। কেউ বলে আষাঢ়ী পূর্ণিমা, কেউ বলে গুরু পূর্ণিমা, কেউ বলে ব্যাসদেবের মানে ব্যাস পূর্ণিমা, অনেকজনা বলে।
বৃহস্পতিবার 10ই জুলাই গুরু পূর্ণিমা দিনে ভুলেও মুখে তুলবেন না এই 5টি খাবার। আপনার জীবনে নেমে আসবে চরম বিপর্যয় ও দুঃখ দারিদ্রতা। তাই আজকেই সাবধান হয়ে যান। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব গুরু শব্দের অর্থ কী, গুরু পূর্ণিমা কী, গুরু পূর্ণিমা কেন পালন করব, গুরুমন্ত্র কী, কীভাবে আমরা গুরুমন্ত্র জপ করব, গুরু পূর্ণিমা দিনে কি করতে নেই ও কি কি করা উচিত ইত্যাদি ইত্যাদি। সামনে আসতে চলেছে গুরু পূর্ণিমা। গুরুকে শ্রদ্ধা, ভক্তি, সম্মান জানানোর জন্য বিশেষ দিনই হলো গুরু পূর্ণিমা। গুরু শব্দটি গু এবং রু এই দুটি সংস্কৃত শব্দ দ্বারা গঠিত। গু শব্দের অর্থ অন্ধকার বা অজ্ঞতা এবং রু শব্দের অর্থ যা অন্ধকারকে দূরীভূত করে, অর্থাৎ যিনি আমাদের মনের অন্ধকার দূর করে জ্ঞানের আলো দেখান, তিনিই প্রকৃতি গুরু। আষাঢ় মাসে পূর্ণিমা তিথিতেই প্রতি বছর গুরু পূর্ণিমা পালন করা হয়। এই দিন গুরুর পুজো করার প্রথা রয়েছে। হিন্দু বৌদ্ধ ধর্মে এই দিনটি গুরুত্ব অসীম। গুরু আমাদের মনের সমস্ত সংশয়, সন্দেহ ও অন্ধকার দূর করেন, নতুন পথে দিশা দেখান। গুরুর দেখানোর পথে চললে জীবনের সুখ, শান্তি, আনন্দ ও মোক্ষ প্রাপ্তি হয়। অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান তিনিই গুরু। গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকে গুরু পূর্ণিমা পালিত হয়ে আসছে। এই দিনে আপনি যাকে গুরু বলে মনে করেন তার পূজা করা হয়। প্রাচীনকাল থেকে এই দেশে গুরুদের সম্মানজনক স্থান দেওয়া হয়েছে। গুরুস্থান বলা হয় সবার উপরে। গুরুই আমাদের পরম জ্ঞান দান করেন, তাই তাদের ঈশ্বরের তুল্য বলে মনে করা হয়। গুরু পূর্ণিমা হলো একটি বৈদিক প্রথা যার মধ্য দিয়ে শিষ্য তার গুরুকে শ্রদ্ধা প্রদর্শন করেন।
এই গুরু পূর্ণিমার দিন কোনো সন্ধ্যায় বাড়িতে জ্বালান একটি প্রদীপ। সেই প্রদীপটা ঘি দেবেন, অবশ্যই ঘি দেবেন। আর সন্ধেবেলা সন্ধ্যা দেওয়ার পর আপনার বাড়ির বাম দিকে, মানে দরজার সামনে বাম দিকে পূর্ব দিকে মুখ করে এই একটা প্রদীপ জ্বালিয়ে দিন গুরু পূর্ণিমার দিন। গুরু পূর্ণিমার দিন কী খাওয়া উচিত, কী খাওয়া উচিত নয়, তা চলো দেখে নিই। গুরুদেব যেখানে থাকেন সবসময় গুরুকে উঁচু আসনে বসানো উচিত। যেখানে গুরুদেব এক মেঝেতে যদি থাকি, গুরুদেবকে যদি কোনো গুরুদেবের বাড়ি যদি যাওয়া হয়, যদি গুরুদেব চেয়ারে বসে থাকেন, সেখানে যদি উঁচু চেয়ার আর একটা থাকে, সেখানে বসা কখনো উচিত নয়। সবসময় মেঝেতেও বসা উচিত। গুরুদেব যদি মেঝেতে বসে থাকে তাহলে গুরুর অনুমতি নিয়ে তার পায়ের কাছে বসা উচিত। তা চলো আমরা কী কী খাওয়া উচিত, কী কী খাওয়া উচিত নয় গুরু পূর্ণিমার দিন দেখে নিই। আমরা গুরু পূর্ণিমার দিন সবসময় নিরামিষ খাওয়া মনে করি, কেননা গুরু পূর্ণিমার দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন খাওয়া একদম উচিত নয়। গুরু পূর্ণিমার দিন যতটা পারবে নিরামিষ খাওয়ার চেষ্টা করবে। আর উপোস না, কেউ যদি উপোস না থাকতে পারে, ময়দা পোড়া রুটি খাবে না। পোড়া রুটি না খেয়ে একটুকু ঘি বুলিয়ে নেবে, কিংবা লুচি, পরোটা এসব খাওয়া ভালো। অবশ্যই গুরু পূর্ণিমার দিন ক্ষীর বানানো উচিত, মানে ক্ষীর, কাজু, কিশমিশ এগুলো বানানো উচিত। আর পারলে গঙ্গা স্নান করে আসা বা কাউকে কিছু দান করা গুরু পূর্ণিমার দিন উচিত। কিন্তু আমাদের মধ্যবিত্ত পরিবারে এসব হয়ে ওঠে না। যারা পারবে, যারা পারে তারা করে। এগুলো করলে সংসারের শান্তি, সুখ, সমৃদ্ধি সবই আসে, রোগ ব্যাধি হয় না, সবই ভালো থাকে। তাহলে চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে বলবে ভিডিওটা আমার কেমন লাগলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা।